হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমি খুবই ভালো আছি। তো আজকে সকাল দশটায় কলিং বেলের শব্দ পেয়ে দরজা খুলেই দেখি যে আমার কাজিন নুরু চলে আসছে এবং গ্রামের খুব ফ্রেশ ফ্রেশ খাবার এবং গ্রামীণ অনেক ধরনের পিঠা নিয়ে উপস্থিত। ওফ, আমরা তো মহা খুশি। তো চলেন এক নজর দেখে নেই কি কি আসছে গ্রাম থেকে। এই যে এটা হচ্ছে লাকসাম ঐতিহ্যবাহী পিঠা, এটাকে গুটা পিঠা বলে, নারকেল কুচি এবং চিনি দিয়ে অথবা খেজুর গুড় দিয়ে করে। আর এটাকে বলে ডিমের পিঠা, বিভিন্ন সাজে করা। আর এটাকে বলে লিচি পিঠা। এটাকে আমি প্রথম দেখলাম এবং খেতেও অনেক টেস্ট। আর হবে না কেন, এতে প্রচুর পরিমাণ নারকেল কুড়া এবং চিনি দেওয়া। আর এটা হচ্ছে চাউলের গুঁড়া। আর এটা হচ্ছে দেশি মুরগি, অরিজিনাল দেশি দুটি মুরগি আছে এবং দেশি হাঁসের মাংস। আর আমার কাজিনের ওয়াইফ আমার যেন কষ্ট না হয় তার তার জন্য একদম বেছে টেছে ধুয়ে কেটে পরিষ্কার করে দিয়েছে। আর এখানে গরুর খাঁটি দুধ। আমরা যারা ঢাকায় থাকি, আমার কাছে তো মনে হয় ঢাকায় থাকা আর দেশের বাইরে থাকা একই কথা, কারণ আমরা এই ধরনের ফ্রেশ ফ্রেশ খাবারগুলি দেখতে পাই না, সবই বাসি খাবার আমাদেরকে খেতে হয়। কাজেই গ্রাম থেকে যখন কোনো কিছু আসে ফ্রেশ, তখন এত ভালো লাগে, মনটা আসলে আনন্দে ভরে যায়। প্লাস এটার মধ্যে গ্রামের মানুষদের, আত্মীয় স্বজনদের ভালোবাসা, মায়া মমতা জড়িয়ে থাকে। আর এই তো আমার কাজিন নুরুর ওয়াইফ শানু, শানুকে অসংখ্য ধন্যবাদ, ও মাংসগুলিকে এত সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। তারপরেও আমি একবার ধুয়ে নিচ্ছি, জাস্ট রান্না করব তো। আর এই যে মুরগি, মুরগি দুইটা একসঙ্গে, তাই আমি দুইটাকে আলাদা করে প্যাক করে রাখবো। দেশি মুরগির মাংসের কালারই অন্যরকম, খেতে যেমন স্বাদ তেমনই কালার। আর এই তো এখন হাঁসটিকে খুলে নিচ্ছি। হাঁসটাকে আজকেই রান্না করে ফেলবো এক্ষুনি, কারণ হাঁস ফ্রিজে রাখলে মজা লাগে না। শুধু হাঁস কেন, মাছ মাংস কোনো কিছুই না। তারপরেও কিছু তো করার নেই, আমাদের যান্ত্রিক জীবন, ব্যস্ত কর্মব্যস্ত জীবন, সারাক্ষণই ব্যস্ত থাকি, তো ফ্রিজে রেখেই আমাদের খেতে হয়। তো আজকে যেহেতু সুযোগ আসছে, আর হাঁস এমনি তো নর্মালি আমি ফ্রিজে রাখি না, এনে দেখা যায় ওই দিনই রান্না করি অথবা একদিন কি দুই দিন রাখি। এদিকে রান্নার জন্য হাঁসটিকে রেডি করতে করতে আমি পাবদা মাছ দিয়ে বাঁধাকপি ভাজি করে নিয়েছি। পাবদা মাছে কিন্তু কাটা ফেলে দিয়েছি ভেজে নিয়ে। আর শুধু তো হাঁস দিয়ে আসলে খাওয়া হবে না, তো বাঁধাকপিটা ভাজি করে নিয়েই আমি ওই ইন্ডাকশানেই আমি হাঁস রান্নার জন্য একটি কড়াই বসিয়ে রান্নার রেগুলার অয়েল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। আর বার্নারে আব্বার জন্য ভাতটা রান্না করে নিলাম। আব্বা তো একদম নরম ভাত খায়, তার দাঁত নেই, সেজন্য তার জন্য হচ্ছে আলাদা ভাত রান্না করতে হয়। এদিকে পেঁয়াজ ব্রাউন কালার হওয়ার সঙ্গে সঙ্গে সকল প্রকারের স্পাইসিগুলি আমি অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সয়া সস। সয়া সসটা মাংসকে টেস্ট বাড়াবে এবং সফট হইতে সাহায্য করে। এখন মশলাকে অয়েলের সঙ্গে নাড়তে নাড়তে কষিয়ে নেব। আর কষাতে কষাতেই মশলাটা ভাজা হয়ে গিয়েছে। আর এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাঁসের মাংস। আর আব্বা শুধু দুপুরে ভাত খায়, রাত্রে জাউ খায়, সকালবেলা স্যুপ খায়। আমার হাতে জাস্ট এক মুঠ চাউল দিয়ে ভাত রান্না করে দেই, এরপরেও পুরো ভাতটা খেতে পারে না, এত কম খাবার খায়। তো হাঁসের মাংসটাকে নেড়েচেড়ে মশলার সঙ্গে মিক্সড করে নিয়ে লিড দিয়ে কাভার করে রেখে দিচ্ছি কষানোর জন্যে। আর এদিকে বার্নারে আব্বার জন্যে একদম একটা মূলা দিয়ে এক পিস বোয়াল মাছ দিয়ে রান্না করে দিচ্ছি। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমি ইন্ডাকশান প্লাস গ্যাস স্টোভ দুইটাই রান্না করছি কেন? কারণ হচ্ছে দুপুরবেলা আমার বাসায় গ্যাস থাকে না, একদম নিবু নিবু, তাই ওই নিবু আগুনে যতটুকু করা যায় ততটুকু করে নেই। আর বেশিরভাগ রান্নাটাই হয় আমার হচ্ছে ইন্ডাকশানে। আর এদিকে ভালো করে হাঁসের মাংসটা কষিয়ে নিচ্ছি, কারণ হাঁসের মাংস টেস্টি হচ্ছে কষানোর মধ্যে। আর এই যে আব্বার মূলার তরকারিটাও হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এদিকে দুপুর দুইটা বেজে যাওয়ায় গ্যাসের স্পিড বেড়ে যাচ্ছে, তাই আমি ইন্ডাকশান থেকে হাঁসের মাংসটা এনে বার্নারে দিয়ে দিয়েছি। আর ইন্ডাকশানে মাসকলার ডাল রান্না করে নিয়েছি আড় মাছের মাথা দিয়ে। কোনোভাবে ভিডিওটা স্কিপ করে গিয়েছে, তাই আমি আপনাদেরকে শেয়ার করতে পারিনি। আর এই যে আমার হাঁসের মাংস কষাতে কষাতে একদম কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছু ছোট্ট নতুন দেশি আলু। মানে এখন তো নতুন আলু আসলে খেতে খুব মজা, আর স্মিতার খুবই প্রিয়, তাই স্মিতা বলছে আম্মু আমার জন্য কয়েকটা আলু দাও, ওই জন্য দিয়ে দিলাম। মাংসটা এখানে যতটা মজা হবে তার থেকে বেশি মজা হবে কিন্তু এই নতুন আলুটা খেতে। আর আলুটাও দেশি আলু। তো আলুটাকে আমি ভালো করে মাংসের সঙ্গে নেড়েচেড়ে কষিয়ে নিয়ে তার মধ্যে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো পানি। আর এই পানিটা আমি যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণে দিব। আর হাঁসের মাংস তো আসলে কষাতে কষাতেই আমার সিদ্ধ হয়ে গেছে এইট্টি পার্সেন্ট। আর এদিকে ঝোলটা আমি কম রাখবো, তাই আমি পানিটা কম অ্যাড করে দিয়েছি। আর সঙ্গে দিয়ে দিলাম আমার হাতের ভাজা সে ম্যাজিক গরম মশলার গুঁড়ো, প্লাস হচ্ছে হাঁসের যে কলিজা সেটা আমি আগে দেইনি, কারণ আগে দিলে কলিজাটা গলে যায়, তাই এখন অ্যাড করে দিয়ে নেড়ে ছেড়ে লিড দিয়ে কাভার করে রেখেছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে নামিয়ে আবারও নেড়ে ছেড়ে অ্যাড করে দিলাম ভাজা ধনে জিরের গুঁড়ো, এতে ফ্লেভার ছড়াবে। প্লাস অ্যাড করে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা, কারণ আমার রান্নাটা একদমই কমপ্লিট। এখন আমি একটু নেড়ে ছেড়ে পেঁয়াজ বেরেস্তা এবং ধনে জিরা গুঁড়োটা মিক্সড করে নিয়ে বার্নারটা অফ করে দিয়ে একটি সার্ভিং ডিশে ঢেলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা ইয়াম্মি হয়েছে আমার রান্না দেশি হাঁসের মাংস।
দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা ইয়াম্মি হয়েছে। আর হাঁসের মাংসের সাথে সাথে কি কি আজকে লাঞ্চে রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। চাটনি রয়েছে, চাপিলা মাছ আলু টমেটো দিয়ে, এক পিস রুই মাছ রয়েছে স্মিতার জন্য, বাঁধাকপি ভাজি, মূলা বোয়াল মাছ, মাসকলার ডাল। আর বাসায় কাচ্চি ছিল, কাজে হচ্ছে স্মিতা স্পন্দন কাচ্চি খাবে, তাই ওরা কাচ্চি বের করেছে। এটা স্মিতার প্লেট, স্পন্দন তো খেয়েই নিয়েছে এর মধ্যে। আর এই যে দেখেন আব্বার ভাত, এইটুকু ভাত খেয়েই সে থাকবে। তো আব্বার খাবারটাও রেডি করে আব্বাকে দিয়ে আসছে। আব্বা সোফায় বসেই খায়, সে ডাইনিং টেবিলে আসতে পারে না। এবং গত বছর হাঁস রান্না করেছিলাম, কিন্তু আব্বা কিন্তু একবারও খেত না, তার অ্যাজমার সমস্যা রয়েছে। আর এইবার যেহেতু গ্রাম থেকে নিয়ে আসছে, তাই সে নিজে থেকে খুব মজা করে হাঁসের মাংস খাচ্ছে, দেখে এত ভালো লাগছে। আর সত্যি কথা, বাবা মার জন্য কিছু করতে পারা বা তাদেরকে কিছু খাওয়াতে পারলে খুবই ভালো লাগে। এতক্ষণ ধরে যা যা দেখিয়েছে সব সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত। আর এখন দেখাচ্ছি রাতের বেলা। রাতের বেলা হচ্ছে সবাই একসঙ্গে টেবিলে বসে খুব মজা করে দেশি হাঁসের মাংস দিয়ে খাচ্ছে। সম্পূর্ণ ক্রেডিটটা কিন্তু শানুর। শানুকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।